আসসালামু আলাইকুম। দুবাইয়ের ড্রাইভিং লাইসেন্সের জন্য কি কি ডকুমেন্টস লাগবে আজকে এবং কত টাকা লাগতে পারে, মোটামুটি আমি আজকে একটা হিন্টস দিব যারা নতুনভাবে আসবেন এবং ড্রাইভিং লাইসেন্সের ফাইল খুলবেন তাদের জন্য। যারা নতুন আসছেন তারা অনেক কিছু নিয়ে অবগত নয়, আর এখানে যখন আসবেন ফাইলটা খুলবেন তখন আপনারা বলবেন যে সব কিছু এত ইজি, আমার দেশ থেকে কেন এত কঠিন মনে হচ্ছে। আর এখন দুবাইয়ের ড্রাইভিং লাইসেন্স বলতে আমিরাতের ড্রাইভিং লাইসেন্সকে বোঝাচ্ছে। আর এই লাইসেন্সটা খোলার জন্য আপনার কিছুই লাগবে না, আপনি শুধুমাত্র আপনার বৈধতা এবং এখানে একটা রেসিডেন্স ভিসা থাকতে হবে। এরপর আপনার যে আইডি আসবে সেই আইডিটা থাকলে আপনি একটা ফাইল খুলতে পারবেন, ড্রাইভিং লাইসেন্স মানে এরকম একটা লাইসেন্স আপনি পেয়ে যাবেন যখন এক্সাম পাস করবেন। এখন সেই লাইসেন্সটার জন্য ওপেন করার জন্য আপনাকে I test দিতে হবে। I test মেয়াদ 6 মাস থাকবে, আপনি যে কোথাও থেকে I test করতে পারবেন। চশমা বা সানগ্লাস যেখানে বিক্রি করে তাদেরকে অনেকে একটা লাইসেন্স দিয়ে দেয়, সেই লাইসেন্স সেখানে গিয়ে আপনার আই টেস্টটা 100 দিরহাম দিয়ে নিতে পারবেন এবং কারো কাছে যেতে হবে না, আপনি নিজে নিজে ফাইলটা ওপেন করতে পারবেন। MOI মই নামে একটা অ্যাপস আছে, সেখানে গিয়ে আপনার ইউই পাস দিয়ে যখন ওপেন করবেন অটোমেটিক্যালি আপনার আই টেস্টের এক্সামটা ওইখানে চলে আসবে। আসার পরে আপনি সেখানে ফাইল খুলতে পারবেন। আমি যেহেতু আজমানে আছি, আজমানের সিস্টেমটা বলছি, এক একটা স্টেটে এক একটা সিস্টেম আছে, আপনারা সেটা আসলে বুঝতে পারবেন যারা নতুনভাবে খুলবেন। আর সর্বপ্রথম তিনটা এক্সাম হয় এখানে, যেটা হচ্ছে যে কম্পিউটার টেস্ট বা ইশারা টেস্ট, পার্কিং টেস্ট এবং ফাইনাল টেস্ট যেটা রোড টেস্ট। এরপরে আমি যদি দুবাইয়ের সিস্টেমটা বলি, দুবাই স্টেটে সেখানে আপনার কম্পিউটার টেস্ট হয়, এরপরে যে আরটিএ পার্কিং টেস্ট হয়, আরটিএ রোড ড্রাইভিং টেস্ট হয়, এটা আলাদা আলাদা সিস্টেম। আবার যদি শারজাদা একটা হয় যেখানে আমরা এখানে পার্কিং টেস্ট বলি, পার্কিং টেস্টের পরে সেটা তারা রোড টেস্টে দুইটা টেস্ট নেয়, এটা হচ্ছে যে কাঁচা টেস্ট আর একটা হচ্ছে ফাইনাল টেস্ট। তো এটা আলাদা আলাদা সিস্টেম, সেটা এত কঠিনভাবে নেওয়ার কিছু নেই। আপনারা যখন আসবেন ফাইল খুলবেন বলবেন যে এত ইজি কেন, এত সহজ কেন, আপনার কাছে অনেক কষ্ট মনে হচ্ছে আগে থেকে যখন আপনি একটা জায়গায় আসেন নাই, আসলে তখন বুঝতে পারবেন। এখন ফাইলটা খোলার পরে আপনার কত টাকা খরচ হবে, এই যে আমি আজমানে প্রথমে যখন ফাইল খুলবেন কম্পিউটার টেস্ট পর্যন্ত 1900 দিরহাম আপনার খরচ হয়ে যাবে। এখন কম্পিউটার টেস্ট বলতে আপনাকে 35 মার্কের কিছু কোশ্চান দেবে, সেখানে মিনিমাম আপনাকে 20 পেতে হবে। যাদের পড়তে সমস্যা হয় তাদের জন্য আলাদা ব্যবস্থা আছে, সেখানে আপনারা যখন আসবেন এক্সাম দিবেন বুঝতে পারবেন, সেখানে হয়ে যাবে আপনাদের 260 দিরহাম মতো খরচ করবে হবে। এরপর আপনাকে পার্কিং টেস্ট দিতে হবে। প্রতিটা টেস্টের জন্য কতটা খরচ হয় সেগুলো আমার আরেকটা ভিডিও আছে, সেগুলো দেখবেন। আমি এখন যে জিনিসগুলো অনেকে জিজ্ঞেস করছে সার্টিফিকেট লাগবে কিনা, কিছুই লাগবে না আপনার এখানে ড্রাইভিং টেস্টের জন্য। ড্রাইভিং যে কেউ অ্যাপ্লাই করতে পারবে, শিক্ষিত অশিক্ষিত, যাদের পড়ালেখা আসে না, সবাই এখানে ড্রাইভিং লাইসেন্স পাবে, এটার জন্য কোনো সমস্যা না। সমস্যা হচ্ছে যে আপনার টাকা এবং টাইম দুটোই আপনার লাগবে, দুটোই আপনাকে দিতে হবে। ধৈর্য সহকারে আপনাকে যদি করেন তাহলে আপনার এরকম একটা ড্রাইভিং লাইসেন্স পেয়ে যাবেন। এখন একটা হচ্ছে যে অনেকে বলছে যে কম সময়ে আমি ড্রাইভিং লাইসেন্সটা কীভাবে পাবো। ভাই আপনি কম কোনো কিছুই তো তাড়াহুড়া বা কম সময়ে সম্ভব না। ভালো কিছু অর্জন করতে হলে আপনাকে অবশ্যই সময় দিতে হবে, টাকাও ইনভেস্ট করতে হবে। এখন আপনার যারা আসবেন, আসার পরে আপনি 2 মাসের মধ্যে লাইসেন্স নিয়ে ফেলতে চাচ্ছেন, 3 মাসের মধ্যে লাইসেন্স নিয়ে ফেলতেছেন, লাইসেন্স নেওয়ার পরে আপনাকে রাস্তায় ড্রাইভিং করতে হবে। তো এটা তো বাংলাদেশ না, এখানে অনেকগুলো রুলস অ্যান্ড রেগুলেশন আছে, সেগুলো আমাদেরকে মেনে চলতে হবে। আর যদি না মানি আমাদেরকে দেশের মতো মারবে না, এখানে আমাদের টাকার উপর দিয়ে চলে যাবে। এক একটা ফাইন মিনিমাম 500 দিরহামের নিচে নেই, সবগুলো উপরে। তা আপনাকে যত বেশি আপনি ড্রাইভিং করবেন, যত কিছু শিখবেন, তত বেশি আপনি ফাইন থেকে বেঁচে যাবেন। তো আমরা যারা এখন তাড়াহুড়ো করে নিতে চাচ্ছি, মানে অন্য কোনো পদ্ধতি অবলম্বন করতে চাচ্ছি, সেটা আমাদের জন্য আসলে ভালো না। আমরা যখন নিজেকে তৈরি করে লাইসেন্সটা নেব, তখন আমরা যদি রাস্তায় নামি, ড্রাইভিং করি, রোড ড্রাইভিং করি, তারপরে আমাদের জন্য ভালো হবে। তো যারা নতুন আসছেন, আসবেন, ড্রাইভিং লাইসেন্স ফাইল খুলবেন, তারা চেষ্টা করবেন নর্মালি আপনি ক্লাস করবেন, যত বেশি ক্লাস করবেন তত আপনার অভিজ্ঞতা বাড়বে। তারপরে গিয়ে আপনি লাইসেন্সটা নেন এবং আপনার পরবর্তী জীবনটা যেন সুন্দর হয় এই গাড়ির মাধ্যমে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা জিনিস, সেটা খুবই ইম্পর্টেন্ট, এই যে আমরা আগে যারা গত বছর মানে এই বছরের শুরু থেকে প্রায় নভেম্বর থেকে মনে হয় এই সিস্টেমটা হচ্ছে 2024 নভেম্বর থেকে দুইটা সিস্টেম, যেমন একটা ছিল ম্যানুয়াল আর একটা ছিল অটোমেটিক। তো এখন যেটা হচ্ছে যে এখন ম্যানুয়াল বা অটোমেটিক কিছুই নেই। আপনি সবসময় অটোতেই অ্যাপ্লাই করবেন, অটোমেটিক অ্যাপ্লাই করবেন। এরপর আপনার ড্রাইভিং লাইসেন্স আগে এখানে লেখা থাকতো অটোমেটিক এবং ম্যানুয়াল লেখা থাকতো, এখন পিছনে সেই লেখাটা আর নেই। আপনি যদি অটোমেটিক লাইসেন্স নেন, নেওয়ার পরে আপনি চাইলে ম্যানুয়ালে ড্রাইভিং করতে পারবেন। তার জন্য এটা আমাদের জন্য সবচেয়ে বড় সুযোগ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।